সরকারি বেসরকারি মেডিকেল কলেজে মালিকানার প্রশ্নে পৃথকীকরণ অপ্রয়োজনীয় বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সায়েদুর রহমান। সকালে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে Dhaka International Diagnostics Medical Equipment এক্সপোর উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলেন তিনি। বলেন, বাংলাদেশের স্বাস্থ্যখাতে বিদেশি বিনিয়োগের নীতিমালা থাকতে হবে। এই নীতিমালার মাধ্যমে দূর করতে হবে বৈষম্য। চিকিৎসক ও সেবা প্রদানকারী প্রতিষ্ঠান ভুল চিকিৎসার অভিযোগে আক্রান্ত হয় উল্লেখ করে তিনি বলেন, এ বিষয়ে একটি সুরক্ষা আইন প্রণীত করতে হবে। এ সময় চিকিৎসার সরঞ্জাম ক্রয়ে স্বচ্ছতা নিশ্চিতের ব্যাপারে জোর দেন সায়েদুর রহমান।
চিকিৎসার ক্ষেত্রে অবদান রাখেন।
যাওয়ার ব্যাপারে আমাদের কোনো আপত্তি নাই।
মেডিকেল কলেজ মানে এটা মেডিকেল কলেজ, এটা একই আইন, এটা সরকারি হোক আর বেসরকারি হোক, এখান থেকে পাশ করার পর তিনি ডাক্তার হন এবং তিনি এই দেশের প্রতিটি মানুষকে সেবা দেওয়ার জন্য লাইসেন্স প্রাপ্ত হন। অতএব এটা আসলে কলেজের আগে এটার মালিকানার প্রশ্ন দিয়ে আইনের পার্থক্য হওয়া জরুরি না।